সেই দিনে একদিনে একশো চুয়ান্ন জন বিনে ভোটে ঘোষণা দিয়েছে তাও আবার ওরাই আছে আমার মঞ্চত কয় কি যে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি গত নির্বাচনে আমাকে বিপুল ভোটে জয় করেছে মাথার থেকে পাওয়া পর্যন্ত দেখি একটা শিলের দাগ নেই কি মিছা কথা কষে রে পাগুল আবার কিছু কিছু মেম্বর ওরকে পাল্টা উনি আছে কয় বিসমিল্লাহ রহমান রহিম নামাজ পড়বেন আমাকে ভোট দিবেন আমি আমার ওয়ার্ডকে মাদক মুক্ত করবো সাহস রে আঠারো ফিট হলো জেলখানার পাশি আঠারো ফিট উচ্চ জেলখানার মধ্যে একাধা চলে আর ওই মেম্বারের ওই করতে আমি ওয়ার্ডকে মাদক মুক্ত করবো তোর বাপেও কেউ না এগুলা খালি চাপা মেরে মেরে আমাকে ভোট লিবার চাই বুঝছেন এইবার চাপা মেরে সরকার আইন করছে যদি নির্বাচন আজকে আমি নির্বাচন কমিশন আজকে ফেসবুকে বক্তব্য খবর দিতেছে যে কেউ যদি কোন রকমের মিথ্যা জাল ভোট দিবার চায় যাবত যেমন কারা দণ্ড বাতাম ফাটাবে এইবার যা এইবার যাস যাস তোর কেঙ্গার ঠেলা দেয় দেখিস নি কথা বল করে কি জানেন ব্যাংক থেকে টাকা তোলে আইন করছে যে চোরের হাত কাটার আইন করছে তো সরকার কছে ব্যাংকে যারা টাকা তুলবে তোমরা করে আর বাংলাদেশ আরে বিপ কিছু তুললে তাও কাজে লেখা কছে পলিথিনের টাকা তুলে ইঙ্কা করে ধরে নিয়ে যাবো কে চুরি করবে আছে সাথে সাথে হাত কাটে দেবো টাকা ইঙ্কের ধরে মেলকে নিয়ে দেয় আরে ওইদিক মানুষ নেয় একটা করে ডালিম ডালিমার গাছ আছে ফেসবুকে দেখবেন আমের গাছের মতো এত বড় বড় বেদানা বেছে এখন আফগানিস্তান চলে তেলের খুনি গ্যাসের খুনি পেট্রোল সব মজুত আছে এখন তাম পৃথিবীর মধ্যে দুইশো আঠাশটা দেশের মধ্যে সবচেয়ে মুদ্রার দাম বেশি আফগানিস্তানের আর আমাকে দেশের কি হলো এতগুলো ইমান ধার যুদ্ধ লাগবে না কিচ্ছু দরকার নাই খালি নির্বাচনে ভোট দিলে ইসলাম বিজয় আমরা এখন আরে মোবাইলের জোরে কথা কয়া যায়নি স্বামী স্ত্রীতে গপ্প কর্ম জাল্লা জায় থেকে শোনে এরা কি বুদ্ধি করছে মানে আমি আমার বাড়িটা ছিল পুলিশ আমাকে ধরবেন এই শেষে আছে গাড়ি চলে চলেছে রাত্রে আমার বাড়ির দরদাত পিক পিকি দিচ্ছে এখন আমি চিন্তা করবো আসছে আসছে বারত কেন আবার ধরবে না চোখে রে আমার গিন্নি কোন কি কর্ম করছে দৌড় মারেন না আপনি ধরা দেন যদি দৌড়ে যাতে গুলি করে সাধারণ ভাই পা আমার নষ্ট হয়ে যাবে মানে মর্ম খেয়া ধরে এর মধ্যে আমি কোনো দেখি তো বুদ্ধি করি হঠাৎ করে আগ্নের মধ্যে চিন্তা করলো তাই জীবনেও নামাজ পড়ে না উই কবি তোর পাশে নামাজই পড়বো না তুই দাড়ি কামালুকা হ্যাঁ কতকন ঠিক এই বাংলাদেশে সোয়া লক্ষ্য নেতা আছে সোয়া লক্ষ্য নেতা আছে তাদের নামের আগে আলহাজ আছে কিন্তু মুকদরী নাই ঠিক কতকন তাহলে 300 জন ইমাম দাড়ি কাটিছে এইজন্য তুই নামাজ পড়ল না আর পাঁচ লাখ লোকের ইমাম ওই নামাজ পড়ে না কি স্লোগান দিচ্ছে ও মুখ নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না এক চরিত্রবান সব যোগ্য নেতৃত্ব কাইমর জন্য রসুল পৃথিবীতে এসেছিলেন ওই আবুদালের অসৎ নেতৃত্বকে উৎখাত করে দিয়ে রসুলের

নোকতা জের জবর পরিবর্তন করার কারু শক্তি না ঠিক আমি তো মন্ত্রদ বসে আছি বলছেন আমি বললাম ভাই জের জবর পরিবর্তন করার শক্তি না এটা অরিজিনাল সত্য কথা কিন্তু জের জবর তো দূরের কথা কোরআনের আইনি বাধ্যছে তুমি জের জবর বাদ দেয় কি করবে কথা রে আল্লাহ কোরআনে বলছেন কুল হামিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতি আননাকুম মিননি হুদান ফামান তাবিয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম আমার আল্লাহ বলেছেন ও পৃথিবীর মানুষ আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমরা যারা পৃথিবীতে যা আদম বংশধররা আমার পক্ষ থেকে মিননি হুদান যদি হাদাত যায় ফামান তাবিয়া যদি এটা করতে পারো ফালা খুন তোমাদের জন্য কোনো ভয় নাই ওয়ালাহুম ইহজানুন তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না জোর কন্যা মার হাবা কোরআন মানলে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র অফিস আদালত কোর্ট কাছারি অর্থনীতি সমাজনীতি রাজনীতি জীবনের সকল ক্ষেত্রে যে ব্যবস্থা প্রয়োজন এটা যদি কোরআন দিয়ে মেনে যদি আমরা চলি আকেরাতে কোনো দুশ্চিন্তার কারণ নাই যদি বলুন ঠিক কিনা ভয় কিসের নাই চুরির ভয় নাই জেনার ভয় নাই বন্যার ভয় নাই অতিবৃষ্টির ভয় নাই প্লাবনের ভয় নাই দুনিয়ার দুঃখ যাতনা কিছুই থাকবে না আমার আল্লাহ কোরআনে বলছেন ও দুনিয়ার মানুষেরা ফাতাহানা আলাইহিম বারাকাতুম মিনাস সামা ইওয়াল আরদ যদি জমিনে আল্লাহকে ভয় করার নীতি তোমরা কায়েম করতে পারো আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তোমাদের বরকতের দরজা আসমান আর জমিনের তোমাদের জন্য খুলে দেব বরকতের দরজা কে খুলে দিবেন আল্লাহ বরকতের দরজা খুলে দেওয়ার মালিক তাই না না নেতা খুলে দিবি নেতাই যদি খুলে দেয় তে টাকা দাবার পারলো না আল্লাহকে আমরা বাদ দিছি যার কারণে দুনের এই দুরবস্থা ওই আফগানিস্তান আল্লাহকে ধরেছে আল্লাহ ছয় সাতচল্লিশ বছর যুদ্ধ করলো আফগানিস্তান পুরো পৃথিবীর মুসলিম রাষ্ট্ররা ইহুদিরা সবাই বলল তালেবান জঙ্গি এরা সন্ত্রাসী কুযুদ্ধ যুদ্ধ করতে করতে আল্লাহর দিন কায়েমের জন্য শেষ পর্যন্ত বাইডিনের সৈন্য গাড়ি থুইয়া ট্যাঙ্ক থুয়া রাইফেল থুঁয়া প্ল্যান থুঁয়া পলাতে বাধ্য হত ইসলাম যখন কায়েম করেছে তখন পৃথিবীর মোট দেশের সরকাররা কছে তারা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা আজকে সাড়ে তিন বছর হচ্ছে আফগানিস্তানে সাড়ে তিন বছর ইসলাম বিজয় হয়ে গেছে আফগানিস্তানে করে কি জানেন ব্যাংক থেকে টাকা তোলে আইন করছে যে চোরের হাত কাটার আইন করছে তো সরকার কছে ব্যাংকে যারা টাকা তুলবে তোমরা পলিথিন টাকা নিয়ে যাবে কাজ করে আর বাংলাদেশত আরে বিরিপ কিছু তুললে তাও কারেলে চলে যায় আরে বলো বলো গা গসে পলিথিনের টাকা তুলে ইনকে করে ধরে নিয়ে যাব কে চুরি করবে আছে সাথে সাথে হাত কাটে দেবো টাকা ইনকা ধরে মেলকে নিয়ে দেয় আরে ওদিক টাকা নের মানুষ নেয় একটা করে ডালিম বেদনার গাছ আছে ফেসবুকে দেখবেন আমের গাছের মতো এত বড় বড় বেদানা ধরিচ্ছে বেদনার ডালিম আর এই আপনার হচ্ছে আপেল বেচে এখন আফগানিস্তান চলে তেলের খুনি গ্যাসের খুনি পেট্রোল সব মজুত আছে এখন তাম পৃথিবীর মধ্যে দুইশো আঠাশটা দেশের মধ্যে সবচেয়ে মুদ্রার দাম বেশি আফগানিস্তানের আর আমাকে দেশ কি হলো এতগুলো ইমানদার যুদ্ধ লাগবে না কিচ্ছু দরকার নাই খালি নির্বাচনে ভোট দিলে ইসলাম বিজয় কি মাস্টার আমরা চাকরি আছে এখন বাপরে ভোটের দিনে পুলিশ অফিসার কাছে থাকাই যায় না বাপরে বাপ খালি করে কালি ভরে দাও আমার আমরা ভোট দিবে গেলে কালি ভরে দেয় আর তখন দা ফোটা নেতা গেছে কই না কালি ভরান যাবে না তুমি কত খালি মারো তখন খালি এক দেয় মারিচ্ছে সতেরোশো ভোট দেশে একজনে কি ভাই এক মিয়া সহকারী প্রিজাইটিং তাই তা কথা কে আবার তোমরা কি করছ কয়ে মুখ চুপ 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 তুমি তো আবার পুলিশ কত ভাই আপনার এটি আছেন তে ভোট গুলো এঁকে তাহলে এলে কি কোথায় দেখা চলবি কোয়া যাবে না না এই দেশটা খারাপ হয়ে গেছে হাতের কারণে আল্লাহ করেন বলছেন ফিলバリー ওয়াল বাহার বিমা তাই দিন নাস জলে স্থলে যা কিছু ঘটে বান্দা তোমাদের দুই হাতে গড়া kader ফল মানুষের যখন হাত ভালো থাকে দুনিয়া ভালো থাকে ধরে কোন আল্লাহু আকবার হাতটা যখন খারাপ হয় তখন দুনিয়া খারাপ হয়ে যায় এই 16 বছর গেছে হাজার কোটি মানুষ তারা নির্বাচনে ভোট দিতে পারেনি সরকার হাতত ব্রেক সেই বিনে একদিনে ঘোষণা দিয়েছে তাও আবার ওরাই আছে আমার মঞ্চ কয় কি যে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি গত নির্বাচনে আমাকে বিপুল ভোটে জয় যুক্ত করেছে মাথার থেকে পা পর্যন্ত দেখি একটা ছিলের দাগ নেই কি মিথ্যা কথা কষে রে পাগল আবার কিছু কিছু মিম্বর ওরকে পালপাটা উনি আছে কয় বিসমিল্লাহ রহমান রাহেম নামাজ পড়বেন আমাকে ভোট দিবেন আমি আমার ওয়ার্ডকে মাদক মুক্ত করব। বাপরে সাহস রে আঠারো ফিট হলো জেলখানার পাচি আঠারো ফিট উচ্চ জেলখানার মধ্যে এক চলে আর ওই মিম্বরের ওই করতে আমি ওয়ার্ডকে মাদক মুক্ত করবো তোর বাপকেও পারবে না এগুলা খালি চাপা মারে মারে আমাকে তে ভোট লিবার চাই বুঝছেন এইবার চাপা মারে সরকার আইন করছে যদি নির্বাচন আজকে আমি নির্বাচন কমিশন আজকে ফেসবুকে বক্তব্য খবর দিতেছে যে কেউ যদি কোনো রকমের মিথ্যা জাল ভোট দিবার চায় যাব যেমন কারা তন্ড বাতাম ফাটাবে এইবার যা এইবার যাস যাস তোর ক্যাঙ্কা ঠেলা দেয় দেখিসিনি আরে কথা বল দেশে যদি সুস্থ ভোট হয় এইবার বাংলাদেশে অবশ্যই ইসলাম বিজয় হবে ইসলাম বিজয় করা ছাড়া বক্তৃতা দিয়া নামাজ রোজা জিকির আসকার হস দিয়া কোন সমাজ ভালো হবে না একটাই দাবি কোরআনের আইন কবে কাইম হবে কথা ঠিক কিনা আমার ভাইরা আজকে বাংলাদেশে পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ নব্বই হাজার মাদ্রাসা বিশ হাজার পীর এক লক্ষ বক্তা এরপরে তিন কোটি জাকের চার লাখ লোক হাজি লক্ষ এগারো জন এত দিনদার লোক আমরা আছি বলুন তো এই দেশে নামাজে বেশি না বে নামাজি বেশি এগুলা বক্তৃতা কোনটি গেল এটি দেখলে আমরা পিস বসে নাই

এলে ভিক্ষা করা ইসলাম থাকে না মানে বারু বক্তৃদের তখন শোনে পাঁচ রকমের শ্রোতা থাকে একটা সবাদ কর্তৃপক্ষ যখন দেখে শোভা দুমে গেছে তখন এসে এই সভাপতি কয় আদায় করে আবার যারা দাওয়াত দেশে ওরা যদি দেখে না কথা তো একামতের দিনের করছে তখন কেউ কেউ করছে এক আনাই ভুল আর শ্রোতা যারা করছে ফাটাও বাটাম হ্যাঁ কথা কন। আর প্রধান অতিথি ওরা আগে বক্তৃতে হেরা দেয় কেস ওরা থাকলে কোথায় হেত আদা থেত আমরা কোরআনের কথা বলবো কাউকে আদা থেত করবো না সকল ইমানদারের দায়িত্ব কোরআন বিজয় করা আমার এক ভাইয়ের নাম সাদাহান আপনার নাম কি আব্দুল আপনার নাম আব্দুল আপনার নাম গোলাম মোস্তফা আব্দুল রাজ্জাক আব্দুল গাপ্পার আর হচ্ছে সাদান ভাই এই চারজন আমার সহের রুগী কিসের রুগী এই ভাই গেছে এক ডাক্তারের কাছে উনি গেছে এক ডাক্তার চারজন চার ডাক্তারের কাছে তখন এই ভাই কথা আপনি ফেলাজিল খান উনি গেছেন কথা আপনি অ্যামোডিস খান উনি গেছেন নীলিগ্রাম উনি গেছেন ফিলমেট খান চারজন যে ডাক্তার ওষুধ দিচ্ছে স্যার কোম্পানির নাম কিন্তু এই চার ট্যাবলেটের গ্রুপ এক ম্যাট্রো গ্রুপ কি গ্রুপ ম্যাট্রোনিডাদল গ্রুপ এই গ্রুপের কাজ হলো আমার সবাই ভালো করা যে কোম্পানির হোক যে ফ্যাক্টরির হোক কি ভাই কথা ঠিক কিনা ওই ওষুধের কাজ হলে এক ই আমাশয় ভালো করবি কেউ যদি বেশি খায় ওর খোলকে দিয়ে পায়খানা বার করা লাগবে এত দামি ওষুধ এই চার দিয়ে আমার সব জন্য শ্রেষ্ঠ ওষুধ এই চার দিয়ে এখন কম এই সব ওষুধের গ্রুপ একটা নাম হলো ম্যাট্রোনিটা দল কথা ঠিক কিনা আর এখানে দুইশো বিয়াল্লিশটা দল আছে বাংলাদেশে দুইশো দল এই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জাসদ তারপরে এল ডিপি গণ অধিকার পরিষদ জামাত তবলিগ চরমনাই হেফাজত দুইশো বিয়াল্লিশটা দল আছে লক্ষ লক্ষ ইমানদার আছে কথা ঠিক কিনা এগুলো দলের ভেতরে প্রত্যেকটা ইমানদার যদি একত্র করা হয় এটার একটা গ্রুপ হয় সেই গ্রুপের নাম হলো মুমিন গ্রুপ সেই গ্রুপের নাম কি আর ওটা হলো মেট্রো দল গ্রুপ মেট্রো দল গ্রুপের কাজ হলো আমার সবাই ভালো করা মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা যে দলেরই হোক ইসলাম যদি বিজয় না করেন তাহলে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া জীবন ব্যবস্থা দেয়া জান্নাতে যাওয়া যাবে না যদি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া যদি কারেন্টের বল কেনেন জীবনে কাটে গেলে ফেরত দেয় আবার কেনা লাগবে কথা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার আছে ওয়ারেন্টি গ্যারান্টি তুমি যদি জীবন ব্যবস্থা মানো গ্যারান্টি যদি মানার চেষ্টা করো তাও গ্যারান্টি এদেশে ইসলামকে বিজয় হওয়াই লাগবি তার কি মেনে আছে মানুষ যখন একদল বেশি তৈরি হয়ে যাবে ওরা ভোট দিল ইসলাম বিজয় হবে হ্যাঁ হুজুর কথা কন্যা গা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ওয়ারেন্টি গ্যারান্টি আছে আল্লাহ তাহলে আমরা গ্যারান্টি যুক্ত যেমন ব্যবস্থা আর এখন উত্তর শোনেন আল্লাহ কোরানে বলছেন ওয়া মাইয়া মুতাগি গৈরাল ইসলামে দিনান ফালাইয়ো কোবালা মেনো হুয়া হুয়াফিল আখিরতে মিনাল খসের আবার আল্লাহ বলেছেন ইসলাম রামদ যেমন ব্যবস্থা আমি তোমাদেরকে নাজিল করে দিলাম এই জীবন ব্যবস্থা যদি তোমরা বাদ দেয়া ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া যদি জীবন ব্যবস্থা মানো মানুষের তৈরি করা জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি নাই যদি এই জীবন ব্যবস্থা মেনে তুমি যদি ইসলামকে বাদ দাও আর সন্তুষ্ট চিত্তে তারি আন্ডারে যদি তুমি আবাদত করতে থাকো আমি রব্বল আলমিন বলে দিচ্ছি তোমাদের কাছ থেকে কোনো এবাদত গ্রহণ করা হবে না তাহলে আমাকে খাইতে পাইতে গাই বিলয় সাজান ভাই হ্যাঁ তাহলে আমাকে এই এবাদত কবুলের জন্য আগে ইসলাম বিজয় করা লাগবে ওই নবীর নবী সাবিরা বৌসল থিয়া জীবন দিয়ে ইসলাম বিজয় করছে ফরজ গোসল হায়া গেছে অরবুর ফরজ গোসল ফরজ সেটা বাদ দিয়ে যুদ্ধ করেছে ওহুদের ময়দানে হজরত হানজালা তার মানে কি আমার ডুব দিয়ে কি হবি আগে ইসলাম যদি পরাজিত হয় আমার ডুব দিয়ে লাভ হবে না অর্থাৎ আমাকে আগে ইসলাম বিজয় করে তারপরে গোসল করতে হবে যদি ঠিক কিনা এখন ইসলাম বিজয় করতে শহীদ হয়ে গেছে ওই ফরজ গোসল চতুর্থ আসমানে আল্লাহ তালা হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করা দিতেছে ফেরেস্তার মাধ্যমে যদি আল্লাহ আকবার তাহলে ইসলাম বিজয় করা আদৌ কি আমাদের জন্য এটা অবহেলার কাজ এটা হচ্ছে ফরজ কাজ ফরজ কাজ যদি আপনি করেন আপনার সব এবাদত আল্লাহ কবুল করবে এবাদত কবুল করার সবচেয়ে বড় মাধ্যম হলো ইসলামী জীবন ব্যবস্থা দেশে বিজয় করা তা আমরা যদি এনে বিজয় না করে মানুষের জীবন ব্যবস্থা বিজয়ের জন্য স্লোগান দিই মিছিল করি মুখের সাফা মারি তাহলে এর কি আবার কি হচ্ছে কোরআন শরীফে সুরা মুদাসের আছে আল্লাহ তালা বলছেন সুরা মুদাসের ভেতরে وكنا نكود مع القائدين আবার আল্লাহ বলেছেন সুরামের ভিতরে যারা ইসলামকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল আমিও তাদের সাথে প্রচেষ্টায় আল্লাহ আমি ইসলাম তো মানি নাই ইসলাম কায়েম করার বিরুদ্ধে আন্দোলন করেছে ওদেরকে আমরা সহযোগিতা করেছিলাম আমার আল্লাহ বলেছেন ও পৃথিবীর মানুষ এই লোকগুলি সাকার নামক জাহান নামে যাবে তাহলে লাভটা কি লাভ কি লাভ কোচে হুজুর সেই umur কি আছে তে তুই umur বানাময় কত কোনগা তুই umur বানাময় খালি ইসলাম বিজয়ের কাজ করলে আপনার সব ইবাদত আল্লাহ কবুল করবি। এই বাংলাদেশে এতগুলো ধর্মীয় লোক আছে নেত্রিশtene লোক আছে হাজী আছে বক্তা আছে পীর আছে তবলিঘাতে sermunay আছে এই লোকগুলা যদি ইসলাম বিজয়ের পক্ষে আমরা ছুটে লাগি আগামী পাঁচ বছরের মধ্যে এই দেশে ইসলাম বিজয় করা সম্ভব মাত্র ছয় মাস আট দিনের মধ্যে সারা বাংলাদেশে টেকনাফ থেকে আপাতত একটা ঝড় উঠেছে কি সাধারণ ভাই এ ঝড় ওঠেনি তাহলে আপনি বুঝতে পারছেন না এই চুয়ান্ন বছর ধরে এত চাপ এত প্রেসার এত মামলা হামলা দিয়ে আমাকেও অশ্বাস করে দিতেছে তারপরেও এই ছয় মাস হলে কোনো চাপ নাই দেখে মানুষ নির্বিঘ্নে কত করে দিচ্ছে আরে মোবাইলের জোরে কথা করা যায়নি স্বামী স্ত্রী যে গপকর্ম জানলা থেকে ওয়াই থেকে শুনি এরা কি বুদ্ধি করছে না আমি আমার বাড়িতে ছিল পুলিশ আমাক ধরবে এই শেষই আছে গাড়ি চলেছে রাত্রে আমার বাড়ির দরদা পিক পিকি দিচ্ছে এখন আমি চিন্তা করি আর শেষ রে চোদ্দবার ছিল কেন আবার ধরবে না রে আমার গিন্নি কোন কি কর্ম করছে দৌড় মারেন না আপনি ধরা দেন যদি দৌড়ে যাতে গুলি করে সাধারণ ভাই পা আমার নষ্ট হয়ে যাবে ধরে এর মধ্যে আমি দেখি তো বুদ্ধি করি হঠাৎ করে একদিনের মধ্যে চিন্তা করলো আমার তো গরুর গোল আছে না ওরা ঘর দেখবি গরুর গোল তো দেবে না আমার গরু আটটা গরু হয়েছিল ইটেতে গোড়া বানান ওই গোড়ার মধ্যে শুচি গরু খালি আমাকে সঙ্গে বুঝছেন ধর আমি আবার শুয়ে থেকে গরু নি চলি গরু বুঝতে পারি গরু কোনো অন্ধকার দেখা পায় আমাকে মালিক তখন গরু আর ফোসফোস করার লক্ষ্য আছে আমি তোর আল্লাহর কাছে এতই ওই খ্যারের মধ্যে শুয়ে থেকে পড়ছেন এতই জেগের করছে আল্লাহ তোর সুক্রিয়া করে শ্বাস করে পারমোন আল্লাহ কারণ এই গরুর যে তুই জবান দিসনি সত্যি